কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা সস্তায় কলকাতার মধ্যে এবং বাস রাস্তার খুব কাছে সব রকম সুবিধাসহ বড় ফ্ল্যাট কিনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি যথেষ্ট লাভদায়ক। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এইরকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। প্রথমেই জানাই এই ফ্ল্যাটটির লোকেশান। এই ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, বেহালা চৌরাস্তা শকুন্তলা বাসস্ট্যান্ডের কাছেই আছে এই নতুন থ্রি বিএইচকে ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি আছে জি প্লাস থ্রি, একদম নতুন ফ্ল্যাটটি আছে, তার সাথে পাবেন লিফট। ফ্ল্যাটটির টোটাল মাপ হলো বারোশো স্কোয়ার ফিট লিফট সহ। ফ্ল্যাটটি আছে তিন তলায়, ফ্ল্যাটটি থার্ড ফ্লোরে পাবেন। ফ্ল্যাটটিতে যথেষ্ট আলো, হাওয়া, বাতাস এবং অনেকটাই স্পেসিয়াস আছে এই ফ্ল্যাটটিতে। ফ্ল্যাটটিতে পাবেন তিনটি বেডরুম যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজে এবং তিনটি বাথ পাবেন বাথরুম, দুটি পাবেন ঘরের সাথে অ্যাটাচ, একটি পাবেন কমন। যথেষ্ট বড় ওপেন ডাইনিং কিচেন পাবেন আপনারা এই ফ্ল্যাটটিতে এবং একটি রোড সাইড ব্যালকানি পাবেন পশ্চিম দিকে, ওয়েস্টের দিকে পাবেন একটি ব্যালকানি। ফ্লোরে পাবেন টোটালটাই টাইলস। একদম ঝাঁ চকচকে নতুন ফ্ল্যাটটি যে কোনো ব্যাংক থেকে লোন করেও কিনতে পারবেন এই ফ্ল্যাটটি আপনারা। এই ফ্ল্যাটটির থেকে এক মিনিট হাঁটা পথে আপনারা পাবেন bus stand, vegetable market, health centre, diagnostic centre, hospital, doctor chamber, dispensary, college, school, bank A T M পাবেন available, stationery shop, auto stand, park, gym, police station, salon, restaurant, petrol pump, children park আরও ইত্যাদি। দশ মিনিট দূরত্বে আপনারা পাবেন চৌরাস্তা মেট্রো স্টেশন। এই চৌরাস্তা মেট্রো স্টেশনটি আছে ন্যাশনাল হাইওয়ে রোডের ওপর। এই ন্যাশনাল হাইওয়ে রোডটির থেকে তিরিশটি রুটের বাস পাবেন আপনারা। এবার আপনাদের জানাবো ফ্ল্যাটটির দাম। ফ্ল্যাটটির দাম হলো চৌত্রিশ লক্ষ টাকা। ফ্ল্যাটটির দাম হলো চৌত্রিশ লক্ষ টাকা, যা একদম ফিক্সড। দাম নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ দামটা একমাত্র প্রপার্টির অনাররাই ডিসাইড করেন। সরাসরি ফ্ল্যাটের মালিকের সাথে বসে কথা বলতে পারেন আরও বিস্তারিত জানতে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।